কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবায় দাওয়াত খাওয়ার কথা বলে আপন খালাতো ভাই আশরাফুলকে রক্তাক্ত করে মুক্তিপণ দাবি, থানায় পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
তাই এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার আড়াইবাড়ি গ্রামে বন্ধুর আত্মীয়কে দাওয়াত দিয়ে নিয়ে মারধর এবং রক্তাক্তের পর মুক্তিপণ দাবির ঘটনায় কসবা থানায় মামলা হয়েছে এবং দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। এই ঘটনাটি ঘটেছে গত ৪ সেপ্টেম্বর কসবা পৌরসভাধীন আড়াইবাড়ি শিহাবের বাড়িতে। জাকারিয়ার নির্দেশে শিহাব এবং মেহেদী হাসান সহ অন্য সহযোগীরা আশরাফুল আলমকে মারধর সহ রক্তাক্ত করেন। সঙ্গে থাকা টাকা পয়সা এবং স্বর্ণের আংটি ছিনিয়ে নেন। ৬ সেপ্টেম্বর ২০২৪ আশরাফুল আলম বাদী হয়ে কসবা থানায় মামলা করেন। মামলা নং ৫ এবং পেনাল কোড ১৮৬০ ধারায় রুজু করেন। পুলিশ মামলার আলোকে তাৎক্ষণিক সাঁড়াশি অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করেন। মামলার বাদী আশরাফুল আলম কসবা টিভিকে বলেন,
লকটা খুলছে জোরে করে, মানে টানা দরজা লকটা খুলতে গিয়ে আওয়াজ হয়েছে অনেক। আওয়াজ হওয়াতে ওরা বুঝে গেছে কেউ একটা দরজা লকটা খুলতেছে, ওদের রুমে আসবে। তো ও যখন চিল্লা চিল্লা ঢুকতেছে আমার বন্ধু আশাউল আশাউল বলে যখন ঢুকতেছে, এই মুহূর্তে ওরা আমাকে, আমার তো রশি বা হাতে পায়ে একসাথে বাঁধা ছিল, ওরা আমাকে এরকম গুছা করে দাঁড়া করাইছে। দাঁড়া করাই জাকারিয়া বলতেছে যে ওকে মেরে ফেল, ওকে মেরে ফেল, এরকম বলতেছে। তো আমার বন্ধু মানে সাথে সাথে রুমে ঢুকছে, মানে মেরে ফেল মেরে ফেল বলতেছে, রুমে ঢুকছে। এখন ও আমার বন্ধুকে দেখি মাত্র ছুরি করে ফেলছে, ওর সাথে ছুরিগুলো মাত্র আমার মানে এরকম পেটে দিতে আসছে, আমি হাত দিয়ে ধরে ফেলছি, হাত দিয়ে ধরছি। দেখেন এখনো এই আঙ্গুলটা ফাঁক, এই আঙ্গুলটা ফাঁকা হয়ে আছে আমার এখনো, এই আঙ্গুলটা, তারপর এদিকে, তারপর এদিকে তিনটা ফুস আছে এদিকে, এগুলো এখনো ভালো হয় না, ডাক্তার প্রতিদিন ড্রেসিং করতেছে। তো আমি ছুরি ধরে ফেলছি, তো ছুরি ধরে ফেলছি আর আমার বন্ধু চিল্লাচিল্লি লাগা দিছে, যাকে যেদিকে পারতেছে সেদিকে ধাক্কা দিচ্ছে। তো ধাক্কা দিতে দিতে ও আমার এবং মানে আমার সামনে সরা দিচ্ছে, আমাকে ওরা মারতে আসতে আমার সামনে সরা দিচ্ছে। তো এক পর্যায়ে ও আমার রশির মানে পায়ের বানটা খুলে দিচ্ছে, পায়ের বানটা খোলাতে আমি হাতের বান নিয়ে আমি দৌড় দিচ্ছি ওদের ঘর থেকে, দূর দিয়ে বেরিয়ে গেছি আমি। তো বেরিয়ে যাওয়ার পর আমরা কসবা হসপিটালে গিয়ে চিকিৎসা নিছি। চিকিৎসা নিয়ে আমি সাথে সাথে মামলা করতে যাই না, যেহেতু ওরা ওইখানের মানুষ, ওরা আমরা থানায় গেলে ওরা আমাদের উপর আক্রমণ করতে পারে, তো আমরা থানাতে যাই না, আমরা চলে গেছি। তো আমার ভাই তারা চট্টগ্রাম থেকে আসে, ভাই তারা চট্টগ্রাম থেকে আসার পর আমরা মামলা করি ওদের নামে। মামলা করার পর ওরা তবু আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। এমনকি আমরা মামলা করার কিছুক্ষণ আগেও জাকারের আম্মু থানা ঘুরে আসছে, ওর জাকার আম্মু খবর পাইছে আমরা থানার সামনে আছি। এখন আমরা যখন থানার সামনে আছি, পুলিশের ভয়ে ওরা আমাদেরকে তখন হুমকি এরকম বা মানে গায়ে আঘাত করে নাই, আমাদেরকে মানে দাঁড়া দাঁড়া বলতেছে যে মামলা করিস না আমাদের নামে, তাহলে কিন্তু তোদেরকে আমরা মারি ফেলবো।
তোদের অস্তিত্ব রাখবো না আমরা, এরকম বলতেছে। তো আমরা ভয় পাইছি ঠিকই, কিন্তু ওদেরকে আমরা ভয়টা দেখাইনি। আমরা গিয়ে মামলা করছি। তো পুলিশকে আমরা এগুলি বলছি, ওরা যে আমাদেরকে হুমকি দিছে, ওরা যে আমাদের থানা, আপনাদের থানা গিয়ে তোদেরকে মেরে ফেলবো, এই করবো, মানে আমাদেরকে বারবার ভয় ভীতি দেখাচ্ছে। এমনকি আমার আব্বুকে ফোন দিয়েও প্রাণনাশের হুমকি দিচ্ছে, বলছে তোমার ছেলেকে বাঁচা রাখতে চাইলে তোমার মামলাটা তুলে ফেলতে বলো, তাহলে তোমার ছেলেকে আমরা যেখানে পাই এখানে মেরে ফেলবো। এখন আমি খুবই আতঙ্কের ভিতরে আছি, আর আমি কোথায় আছি এটা আমি কাউকে বলতে পারতেছি না, কারণ বুঝেন তো, মানে ওরা অনেক ডেয়ারিং একটা মানুষ, আর ওরা ডাকাতি করে বড় হয়েছে, ওর বাবাও ডাকাত আর ও ছেলেকে বানাইছে এরকম। আর জাকারি আমাকে মারতে মারতে এটাই বলতেছে যে আমার আম্মা বলছে 30 লাখ টাকা তুই দিবি, নাহলে তোকে এখানে জবাই করে দিব। মারতে মারতে ও একটু হালকা পরিমাণ নেশাগ্রস্ত ছিল, অনেক কথাই ও এখানে প্রকাশ করে দিয়েছে আমাকে। তো আমি বিজ্ঞ আদালতের কাছে এটা যথেষ্ট পরিমাণ শাস্তির দাবি জানাই, মানে আমার সাথে যা হয়েছে এটা যাতে আর কারোর সাথে না হয়। আর ওরা বইয়ের আগে অনেকবার এগুলো করছে, ওরা জামিনে জামিনে বের হয়ে আবার এই কাজগুলো করে। আর ওরা আব্বুর প্রথম থেকে কোনো ব্যবসা ছিল না, ওরা আব্বুর প্রথম থেকে ব্যবসা ছিল যে গাঁজা ব্যবসা। ওরা আব্বু বিভিন্ন নেতাদের নাম ভাঙ্গায় ভাঙ্গায় ওরা আব্বু কি করে মানুষকে হুমকি দামকি দেয়, মানে যারাই ওর বিষয় মুখ খুলে মাদলার ভিতরে ওরা আব্বু কি করে হুমকি দুমকি দেয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।